কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে উঁচু ব্রিজটা দেখতে কেমন? আজ আপনাদের নিয়ে যাচ্ছি চীনের গুইঝু প্রদেশের Huajiang Grand Canyon ব্রিজে। এটা শুধু একটা সেতু না, প্রকৃতির সঙ্গে মানুষের লড়াইয়ের এক উৎকৃষ্ট উদাহরণ। নদী থেকে এর উচ্চতা প্রায় ছয়শো পঁচিশ মিটার। তুলনা করতে চাইলে যদি বলি আইফেল টাওয়ারকে দুবার বসান, তবে এই ব্রিজের উচ্চতায় পৌঁছাবে না। পুরো ব্রিজের দৈর্ঘ্য প্রায় আঠাশশো নব্বই মিটার। এর মূল স্প্যান বা মাঝের অংশ একটানা চোদ্দোশো বিশ মিটার লম্বা। ভাবুন তো, এত বড় ফাঁকা জায়গা শুধু দুই পাশে টাওয়ার ধরে রেখেছে। এই ব্রিজ বানানো ছিল ভয়ঙ্কর কঠিন। গিরিখাতের গভীরতা, ভয়ঙ্কর তীব্র হাওয়া আর পাহাড় কেটে কেটে নির্মাণ শৈলী, সবই ছিল প্রকৌশলীদের জন্য বড় বড় চ্যালেঞ্জ। এটা উদ্বোধন করা হয় দু হাজার পঁচিশ সালের আঠাশ সেপ্টেম্বর। এখন এটা শুধু রাস্তা না, পর্যটন কেন্দ্রেও পরিণত হয়েছে। এখানে আছে একেবারে ফিউচারিস্টিক একটা সুবিধা, গ্লাস এলিভেটর। এর উচ্চতা প্রায় দুশো সাত মিটার। আপনি যদি ওঠেন, সোজা পৌঁছে যাবেন টাওয়ারের মাথায়। সেখান থেকে চোখের সামনে ভেসে আসবে মেঘ, পাহাড়, নদী আর গিরিখাতের অসাধারণ দৃশ্য। আর হ্যাঁ, উপরে একদম টপে আছে একটি ক্যাফে। সেখানে আপনি উঠে চা কফিও খেতে পারবেন। মনে হবে যেন আকাশের মাঝে ভেসে ভেসে কফি খাচ্ছেন আপনি। আগেই গিরিখাত পার হতে মানুষের সময় লাগতো প্রায় দুই ঘন্টা। তার মধ্যে নানা প্রতিকূলতা তো রয়েছেই। আর এখন সেই সময় নেমে এসেছে মাত্র দুই মিনিটে। ভাবুন তো, একটা ব্রিজ কেবল সৌন্দর্য বা পারাপারের জন্যই নয়, মানুষের জীবনকে কতটা সহজ করে তুলেছে। চীনের এই Huajiang Grand Canyon ব্রিজটি আমাদের মনে করিয়ে দেয়, মানুষ চাইলে সবচেয়ে বড় বড় অসম্ভবকেও সম্ভব করে ফেলতে পারে। গিরিখাতের ওপর দাঁড়িয়ে প্রকৃতির বুকে মানুষের এক অদম্য সিগনেচার তৈরি করলো এই Huajiang Grand Canyon ব্রিজ।